আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই গুড মর্নিং। চলো সকলে মিলে ঘুরে আসি মালদা জেলার আদিনা পার্কে। এই পার্কটি অবস্থিত পশ্চিমবঙ্গের মালদা জেলার গাজল ব্লকে। এটি সকলেই আদিনা ডিয়ার পার্ক নামে পরিচিত। বেশিরভাগ মানুষ এটাকে আদিনা হরিণ অরণ্য নামে ডাকে। এটি মালদা জেলার প্রায় 23 কিলোমিটার দূরে এই পার্কটি অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্য, বন্য প্রাণী সংরক্ষণ এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণের জন্য এটি পরিচিত। মালদা জেলার Adinamasjid-এর পাশেই এই আদিনা পার্কটি অবস্থিত। এখানে 115টিরও বেশি প্রজাতির প্রাণী রয়েছে, যার মধ্যে 60টিরও বেশি বন্যপ্রাণী রয়েছে এবং 20টিরও বেশি জলজ প্রাণী, 40টিরও বেশি পাখি প্রজাতির পাখি এবং 80টি উভচর প্রাণী রয়েছে। এখানে প্রধানত হরিণের জন্যই বেশি বিখ্যাত পার্কটি। এখানে চিতল স্প্রেড ডিয়ার বেশি দেখা যায় এখানে। তাছাড়াও রয়েছে নীল টাইগার, খরগোশ, বিভিন্ন প্রজাতির পাখি, প্রজাপতি। তো এখানে আমি সব কিছুই তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি না, কারণ আবহাওয়াটা একটু খারাপ থাকার কারণে আমাদের ক্যামেরায় সব কিছু তুলে ধরা হয়নি। আসলেই আমি তো অনেক কিছুই চেষ্টা করেছিলাম তোমাদের সঙ্গে তুলে ধরার, কিন্তু ভিডিও ফুটেজগুলো ঠিকঠাক মতো না নেওয়ার কারণে অনেকগুলো স্কিপ হয়ে গেছে। তো যেটার জন্য এটি বিখ্যাত সেটাই বিশেষ করে বেশি দেখানোর চেষ্টা করছি। এই যে হরিণগুলো দেখতে পাচ্ছ, বিভিন্ন বিভিন্ন সাইজের হরিণের ছানা আছে এখানে, দেখতেই খুব ভালো লাগছে। তারা ঘুরে ফিরে ঘাসগুলো খাচ্ছে, পাতা খাচ্ছে এবং তাদের জন্য স্পেশালভাবে ঘাস নিয়ে আসা হয় এবং তাদের খাওয়ানো হয়। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন খুব একটা ভিড় সে তেমন হয় না, খুব অল্প পরিমাণেই হয়। তো সেদিন খুব একটা মানে মানুষজন ছিল না, জাস্ট হাতে গোনা কয়েকজন। এই পার্কটি প্রতিদিন সকাল 9টা বাজে থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে, বৃহস্পতিবার বন্ধ থাকে। এবং প্রবেশ করার জন্য প্রাপ্তবয়স্ক মানুষের মানে ফি নিচ্ছে, টিকিট আর কি, 25 টাকা এবং শিশুদের জন্য 10 টাকা। এই পার্কটির আসার সেরা সময় হচ্ছে শীতকাল, নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এবং বসন্তকাল ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত। পার্কের জন্য মানে এই পার্কে আসার জন্য সুসময়, কারণ হচ্ছে এই সময়ে আবহাওয়া আরামদায়ক এবং প্রাকৃতিক সৌন্দর্য মানে অনেকটাই সুন্দর থাকে, তার জন্য এই সময়টা হচ্ছে সেরা সময়। আমি এত কিছু জানতাম না, ওখানে কয়েকজনের সঙ্গে দেখা হলো এবং তাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম আর কি। আমার কোনো অভিজ্ঞতাই ছিল না এই পার্ক সম্পর্কে। ছোটোখাটো টুকিটাকি ইনফরমেশান আমি কালেক্ট করে তোমাদেরকে দিলাম, এর বেশি আমি কিছু জানি না এবং জেনেছি যতটা তো আমি ভুলে গেছি, আমি যেহেতু বেশি বেশি ভুলে যাই। তো এখানে ঘোরাঘুরি শেষ করে নেব, এবার আমি এরপরে চলে যাব। এখানে বাচ্চাদের খেলাধুলো করার জন্য বিশেষ আয়োজন করা আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন প্রজাতির পাখি, প্রজাপতি ইত্যাদি মানে ভাগ করে করা আছে। তো সবগুলো আমি তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি না, কারণ জুম করে নিয়ে দেখানো হচ্ছে না। এখানে ময়ূর আছে সাদা, বিভিন্ন কালারের ময়ূর। তো আমি সামনে এই সাদা ময়ূরটাই পেলাম, খুব সুন্দর দেখাচ্ছে ময়ূরটাকে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম অন্যান্য ময়ূরগুলো দেখার জন্য, কিন্তু এতই যে লজ্জাপতি ময়ূরগুলো আর সামনে আসতেই চাইছে না, লুকিয়ে গেছে আমাকে দেখে। তো ভাবলাম তোমরা যখন এত লজ্জা পাচ্ছ তাহলে তোমরা লুকিয়ে থাকো, আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই করে সকলকে বিদায় জানিয়ে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং মালদা থেকে কে কে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দেবে, লাইক দিতে কেউ কিপটেমো করবে না, ঠিক আছে? ঘোরাঘুরি শেষ করে এবার চলে যাচ্ছি আমাদের pandua মাজার শরীফে। চলো সেখানে গিয়ে দেখা হবে। চলে এসেছি panduaর মাজার শরীফ। এখানে একটি গাছ আছে, সেখানে বিশেষ করে সকলে সুতো বেঁধে মান্যত করে আর কি। তো দেখলাম অনেক মানুষ এখানে এসে সুতো বাঁধছে, সুতো বেঁধে গাছটা পুরো একদম মানে রেড কালার হয়ে গেছে, রেড কালারেরই সুতো বাঁধে। মাজারের বিভিন্ন জায়গায় কাজ চলছে, শুনলাম এটা অনেক জাগ্রত একটা মাজার। এর আগে আমি কখনোই যাইনি, এটাই প্রথমবার আর কি। দেখতে থাকো, ঘুরতে থাকো আমার সঙ্গে তোমরা। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আমি Dustu misti আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ফিয়ামিনাল্লাহ। Thank you for watching.